বন্ধুরা, পাতলা করে একটা মুসুর ডালের রেসিপি করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি যে মুসুর ডালটা বানাবো তার মধ্যে আমি দেব একটা পেঁয়াজ কুচি আর দু কোয়া রসুন,
দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, ধনে পাতা, তেজপাতা, একটা ছোটো করে টমেটো আর ফোড়নে আমি কালো জিরে দেবো।
কড়াটা বসাবো, তার মধ্যে তেল গরম করলে আমি কালো জিরে দেবো। তারপরে আমি কড়ার টাইমে আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। ডালের মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। তার মধ্যে এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এটা হয়ে এলে তারপর আমি সমস্ত পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যা যা আছে সেগুলো দিয়ে আমি ভেজে ডালটা সাঁতলে নেব। তারপর আমি ফিরে আসি। বন্ধুরা, আমি এবার কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়েতে দু চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে ওর মধ্যে আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ, রসুন ফোড়ন দেবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রসুন ফোড়ন দেবো, দুটো তেজপাতা দেবো, দুটো কাঁচা লঙ্কা দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো, একটু কালো জিরে দিলাম, দিয়ে এই পেঁয়াজটা দিয়ে দিলাম। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটুখানি ভেজে নিব। এরপরে আমি ডালটা ঢেলে দেবো। এর মধ্যে আমি একটু মিষ্টি দেবো, অল্প একটু, এক চামচের মতো, ছোটো চামচ, ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন একটু পাতলা করে খাবেন তাহলে একটু জল দেবেন, আর যদি মনে করেন না বেশি পাতলা খাবো না তাহলে আর জল দেওয়ার দরকার নেই। আমি একটুখানি চিনি দিয়ে তারপর ডালটা নামাবো। এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে আমি ফিরে আসছি। পুরো লুকটা পরে দেখা। আমার মুসুর ডালটা হয়ে গেছে। এবার আমি ডালটা একটা পাত্রে নামাবো। নামিয়ে আমি একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো। নামিয়ে ফেলেছি, নামিয়ে দিয়ে এই ধনে পাতাটা ছড়িয়ে দিলাম ডালের মধ্যে।
তোমরা বাড়িতে এই ডালটা করে খাবে, ভাতের সাথে খুব ভালো লাগবে। পাতলা করে করেছি তো, আর এর মধ্যে যা যা দিয়েছি সেগুলো একটু দেখে নিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের ভালো লাগে পরে আবার নতুন নতুন রান্না তোমাদের দেখাবো।